শ্রীশ্রীঠাকুর উপদেশচ্ছলে যেসব কাহিনী ভক্তদের বলতেন তাতে পার্থিব ঐশ্বর্য ও সম্পদ যে ষড়ৈশ্বর্যময় অনন্ত ভগবানের সম্পদের তুলনায় কত তুচ্ছ ও বিনাশশীল তারই বর্ণনা ঠাকুর একটি গল্পচ্ছলে করেছেন। ভগবান অমূল্য রতন। সেই ভগবানের স্পর্শে মানুষ বা জীব যে সম্পদ ও আনন্দ লাভ করে তাই হল অবিনশ্বর, অনন্তকাল স্থায়ী অখণ্ড আনন্দের আধার। তার তুলনায় জাগতিক ধনরত্ন তার পরিমাপ ও আয়তন যতই অপরিমিত হোক না কেন, সেই সম্পদ পরিবর্তনশীল, নশ্বর ও ক্ষণভঙ্গুর। পৃথিবীজাত পরশ পাথর যে ভগবানরূপ পরশ পাথরের কাছে কত নিষ্প্রভ, কত তুচ্ছ, সেসব ক্ষণস্থায়ী বলেই মানব চক্ষুর অন্তরালে নিঃশেষিত হয়ে যায়। তারই দৃষ্টান্ত দিলেন আমাদের ঠাকুর। কাহিনীটি এইরূপ। এক দরিদ্র ব্রাহ্মণ বিশ্বেশ্বরের আরাধনা করে ধন প্রার্থনা করেছিলেন। বিশ্বেশ্বর তাকে বৃন্দাবনে পরম বৈষ্ণব সনাতনের কাছে গিয়ে ধন প্রার্থনা করতে বললেন। কিন্তু দরিদ্র ব্রাহ্মণটি সনাতন সাধুর আর্থিক অবস্থা দেখে নিতান্তই নিরাশ হয়ে ভাবলেন, এই সাধু আমাকে আর্থিক সাহায্য করা তো দূরে থাক, আমি ইহাকে কিছু আর্থিক সাহায্য করলে বরং ভালো হয়। সনাতন ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও? তদুত্তরে ওই ব্রাহ্মণটি তার মনোগত ইচ্ছা সদানন্দকে জ্ঞাপন করলেন। তখন সনাতন তাকে এক ভগ্নস্তূপের নিকট নিয়ে গিয়ে দূর হতেই তাকে ওইখানে খোঁজ করতে বললেন। তদনুসারে ব্রাহ্মণ ওই স্তূপ হতে একখণ্ড পাথর বের করলেন। দূর থেকে সনাতন ওই পাথরটা দেখে বললেন যে ওইটি পরশ পাথর। তারপর তিনি ব্রাহ্মণকে পাথরটার শক্তি বুঝিয়ে বললেন যে ওই পরশ পাথর যে কোনো ধাতুতে স্পর্শ করলে 15 সের সোনা পাওয়া যাবে এবং ওই সোনা পেলে ব্রাহ্মণের পার্থিব জীবনের সব দারিদ্র্য ঘুচে যাবে। এই বলে সনাতন যমুনায় স্নান করে শুচি হয়ে তার আস্তানায় ফিরে এলেন। যিনি প্রকৃত অমৃতের সন্ধান পেয়ে অমৃত লাভ করে অমৃতময় হয়ে গিয়েছেন, তার কাছে তো ওই পরশ পাথর বিষম বিষয়যুক্ত ও বিষময়।
যে ধনের আশায় বিপ্র বিশ্বেশ্বরের উপাসনা করেছিলেন এবং পরশ পাথরটি পেয়ে তার পার্থিব জীবন সুখে অতিবাহিত হবে এই আশ্বাস পেলেন। কিন্তু বিপ্র সনাতনের আচার ব্যবহার দেখে পাথরটি হাতে নিয়ে চিন্তা করতে লাগলেন যে যে পাথর পৃথিবীর রাজাধিরাজ সম্রাটেরও লোভনীয় বস্তু, তা সনাতনের নিকট এমনই হীন ও ঘৃণ্য যে তিনি উহা দূর হতে মাত্র দেখিয়ে দিলেন এবং স্পর্শ না করেও উহা কত অশুচি বোধ করে নিজে স্নান পর্যন্ত করে এলেন। সারা রাত চিন্তার পর সেই বিপ্র সকালবেলায় সনাতনের কাছে গিয়ে বললেন যে এই পাথর সনাতনের কাছে এতই অশুচি যে তাকে তিনি দূরে বালির তলায় ভস্মস্তূপে ফেলে রেখেছেন, এমন জিনিসেও তার প্রয়োজন নেই। সনাতনের কাছে এর চাইতেও কোনো মূল্যবান কি ধন আছে, তাই বিপ্র জানতে চাইলেন এবং সেই ধনই আজ বিপ্র তার কাছে চায়, ওই ধন নহে। একথা বলে বিপ্র সনাতনের চরণে প্রণত হলেন। বিপ্রের মুখে এই কথা শুনে সনাতন তাকে বললেন, তবে যমুনায় এই পাথর ফেলে স্নান করে এসো। তদনুসারে ব্রাহ্মণ জলে পাথর ফেলে এসে স্নান সেরে শুচি হয়ে এলে সনাতন তাকে নামরূপ অমূল্য রত্নে দীক্ষিত করলেন। কথিত আছে, মুঘল সম্রাট আকবর বাদশাহ যমুনার জলে এই পরশ পাথর আছে সংবাদ পেয়ে একটি লোহার শৃঙ্খলসহ হাতি জলে নামিয়ে দিয়েছিলেন। ওই পরশ পাথরের স্পর্শে শৃঙ্খলটি সোনাময় হয়ে গিয়েছিল। তখন বাদশাহ সন্তুষ্ট চিত্তে সনাতনকে বললেন যে আমাকে তোমার কিছু উপকার করতে দাও, বলো কি চাই? সনাতন বলেছিলেন, আমার কিছুই চাই না। আকবর বাদশাহ অনেক পীড়াপিড়ি করতে সনাতন বললেন, যদি একান্তই চাও তো কেশিঘাটের যে কোনা ভেঙে গেছে তাকে সারিয়ে সমান করে দাও। তদনুসারে বাদশাহ কেশিঘাট দেখতে গেলেন এবং তার অবস্থা দেখে ভাবলেন যে তার সমস্ত সম্পদ ঐশ্বর্য দিয়েও ওইটুকু ভাঙা সমান করা তার পক্ষে অসম্ভব। সনাতনকে সে কথা জানালেন। সনাতন বললেন, তবে আমার কিছু আবশ্যক নেই। পরে বাদশাহ হাতি নামিয়ে যমুনায় অনেক অনুসন্ধান করেও সেই পরশ পাথরের আর সন্ধান পেলেন না। প্রকৃতপক্ষে কেশিঘাট হল সাক্ষাৎ ভগবানের লীলাস্থলের অন্যতম। ভগবত শক্তি ছাড়া তার সংস্কার অসম্ভব। এক্ষেত্রে সম্রাটের মতো পার্থিব ধনে বলীয়ান রাজারও কোনো ক্ষমতা নেই যে তার সংস্কার করে। তাই সনাতনের প্রার্থনার মাধ্যমে সম্রাটের অহংকারও চূর্ণ হয়ে গিয়েছিল।
অপরপক্ষে পার্থিব ধনাকাঙ্ক্ষায় পরম বৈরাগী সনাতনের সংস্পর্শে এসে দরিদ্র বিপ্রেরও নশ্বর ধনের প্রতি বিতৃষ্ণা জন্মাল এবং তিনি ধন লোভ বর্জন করে যখন সনাতনের শরণাগত হলেন, তখনই তিনি সনাতনের কাছ থেকে শ্রীনাম মহামন্ত্রে দীক্ষিত হয়ে ভগবৎরূপী অমূল্য রত্ন লাভের অধিকারী হলেন। একটু বিশদভাবে এই কাহিনীর পটভূমিকায় সাধনের তাৎপর্য আলোচনা করলে আমরা দেখতে পাই, পার্থিব ঐশ্বর্য যতই প্রচুর হোক না কেন তার প্রাচুর্য সীমাবদ্ধ, বিনাশশীল। এই ঐশ্বর্য অপরিসীম গুরুশক্তি বা অনাদি অসীম অনন্ত ভগবৎ শক্তির কাছে নিতান্তই নগণ্য ও তুচ্ছ। তার দ্বারা ভগবান সেবা পরিচর্যা বা প্রাপ্তি অসম্ভব। অপরপক্ষে ভগবৎ শক্তিতে বলীয়ান সাধকের পক্ষে আপাতদৃষ্টিতে অসম্ভবও অনায়াসে সম্ভব হয়। সাধকের সাধন জীবনের এই সম্বলের উপাদান কি তাই আমাদের বুঝতে হবে। সাধকের সাধন জীবনের পাথেয় হচ্ছে শ্রীগুরু বা শ্রীগুরুরূপী ভগবানের প্রতি অন্তরের জ্ঞান, প্রেম, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, বিশ্বাস সমন্বিত বিশুদ্ধ ভাবরাশি, যার দ্বারা সাধকের দেহ, মন, প্রাণ শুচি শুভ্র হয়ে সাধনার মাধ্যমে ভগবত প্রীতির কর্মে সদারত থেকে জগৎকে পবিত্র করে বিশ্বের কল্যাণ সাধন করতে পারে এবং নিজেও ভগবানের সান্নিধ্য লাভে মানব জীবন সার্থক করে তুলতে পারে। কিন্তু সাধকের সকল সাধনই অপূর্ণ থেকে যায় যদি তার গুরু কৃপা না থাকে। সুতরাং গুরু আশ্রিত ব্যক্তিকে হতে হবে সর্বস্ব গুরুচরণে সমর্পণের একান্ত শরণাগতি ও অন্ধের ন্যায় গুরুবাক্য প্রতিপালন। তাহলেই তার ভগবত প্রাপ্তি ও ভগবানের প্রীতির কর্মে আত্মনিয়োগ করার সুযোগ ও শক্তি মেলে। সাধকের মনে রাখতে হবে, আমার নিজের কোনো ক্ষমতা বা শক্তিই নাই। গুরুর আশ্রিতজনের একমাত্র সম্বল শ্রী গুরু কৃপা। শ্রী গুরু কৃপা হি কেবলম। ইহা পরশ পাথর যা মানবের লৌহ হৃদয়কে সোনায় পরিণত করে। জয় রাম, জয় গোবিন্দ। পাঠ করে শোনালাম শ্রীমতী তরলা সুন্দরী গাঙ্গুলির লেখা রাম ঠাকুরের কথা ও গল্প থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।